হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমার বাবার বাড়ি কোথায়। তো আমার বাবার বাড়ি হচ্ছে ডিভিসি এমটিপিএস কলোনিতেই। আমি এখানে ছোটোবেলায় ছোটো থেকে একদম বড় হয়েছি, এখান থেকেই আমার বিয়ে হয়েছে। এই জায়গাটার সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত। এখানে প্রত্যেকটা জায়গায় আমার স্মৃতি জড়িয়ে আছে। তো এই যে তার জায়গাটা দেখতে পাচ্ছ, এই লাইটগুলো রিসেন্টলি লাগিয়েছে। আর এই জায়গাটা হচ্ছে ডিভিসির মেন গেট। তো আমরা এই কদিন আগে লাগাপড়া ঘুরতে গেছিলাম, তো সেখানে গিয়ে এই জায়গাটা ক্যাপচার করেছি ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছ রাস্তা, ভীষণ সুন্দর সুন্দর জায়গা আছে। তোমরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তোমরা কমেন্টে জানাও, আমি তোমাদের সঙ্গে আরও জায়গাগুলো শেয়ার করতে থাকবো। তো এবার চলেছি ডিভিসি এমটিপিএস কলোনির চিলড্রেন্স পার্কে। চলো তোমার সঙ্গে পার্কটা শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়ে এখানে বসে আছে, মেয়েকে নিয়ে এসেছি আজকে পার্কে খেলানোর জন্য। অনেক দিন পর এলাম। তো এই পার্কটা আমার মেয়ে এখন খেলছে, ছোটোবেলায় আমি খেলেছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন এখানে প্যান্ডেল হচ্ছে দুর্গাপূজার জন্য। পুজো তো চলে এলো, পুজোর বাজারে ফিরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো ডাইনোসর দেখতে পাচ্ছ, ছোটোবেলায় এই ডাইনোসরে অনেক স্লিপ কেটেছি, এই পার্কে অনেক খেলেছি, অনেক ফুল দিয়ে কেক বানিয়েছি। আর এখানে একটা মেয়ে, বাচ্চা মেয়ে আমার মেয়েকে আদর করছিল, তাকে তার একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো এখানে আমরা অনেক স্লিপ কেটেছি, এখানে অনেক খেলেছি। আগে শুধু এই ডাইনোসরটাই ছিল, আর কিছু ছিল না। এই পার্কের মধ্যে অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে ছোটোবেলা।
তো আমরা পার্কের থেকে ঘুরে বাড়ি চলে এসেছি। তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও, যেখানে অল লেখা আছে সেটা প্রেস করো, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের ফোনে পৌঁছাবে। আজকের মতো ভিডিও এখানে শেষ, ফিরে আসছি নেক্সট ভিডিওতে। টাটা।